আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে নতুন একটা রেসিপি নিয়ে আসলাম, কলিজা ভুনা। আর এখানে আমি কলিজাটাকে সিদ্ধ করে নিয়েছি, আর সিদ্ধ করে আমি ধুয়ে ভালো করে আর এখানে ছোট ছোট কেটে নিয়েছি। ছোট ছোট করে কেটে তারপরে ছোট ছোট করে আলুও কেটে নিয়েছি। আর এখানে আমি চুলায় একটা প্যান বসিয়ে এখানে আমি পেঁয়াজ আর তেল দিয়ে ভালো করে এটাকে ব্রাউন কালার করলে মশলা কষিয়ে নিব। এখানে গরম মশলা দিয়ে দিলাম, তেজপাতা, দারচিনি, এলাচ। এই যে ব্রাউন কালার হয়েছে, এখন আদা আর রসুন দিয়ে দিব। 1 টেবিল চামচ আদা বাটা আর হাফ টেবিল চামচ রসুন বাটা দিয়ে এটাকে কিছুক্ষণ কষায় নিব, যাতে কাঁচা গন্ধটা চলে যায়। এখন এখানে আমি গুঁড়া মশলা অ্যাড করব, হলুদ, মরিচ, লবণ, ধনিয়ার গুঁড়া দিয়ে দিব। এখন নেড়ে চেড়ে এখানে জিরা বাটা দিয়ে দেবো। জিরা গুঁড়া নাই, সেজন্য বাটা বেটে নিয়েছি। এখন এখানে পানি দিয়ে কষায় নেব। আসলে আমার শরীরটা বেশি ভালো নাই, ঠান্ডায় নাক মুখ বন্ধ হয়ে আছে, আর বয়সটা অনেক সমস্যা, প্লিজ ক্ষমা করে দিবেন। প্রচণ্ড ঠান্ডা লাগছে, আসলে শরীর অসুস্থ, কথাই তো বুঝতে পারতেছেন। অনেকদিন হয়ে গেছে ভিডিও দেই না, সেই জন্য চেষ্টা করলাম অসুস্থ শরীর নিয়ে ভিডিও দিতে। না দিলেও ভালো লাগে না, সবাই কন্টিনিউ ভিডিও দেওয়া, আমি দিতে পারি না। আমার মশলা কষা রয়েছে, এখানে আমি একটা টমেটো কেটে দিয়ে দিলাম। সবাই আমার জন্য দোয়া করবে যেন আমি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। আসলে শরীর ভালো না থাকলে দুনিয়ার আসলে অন্ধকার লাগে। একবেলা কম খাইলেও শান্তি, যদি শরীর সুস্থ থাকে। এখন আমি সেই কলিজা কেটে রাখা দিয়ে দিলাম এখানে, দিয়ে নেড়ে চেড়ে ঢেকে দিব।
এখন আমি ঢাকনা দিয়ে ডেকে দিব। প্রায় 10 মিনিট পরে আবার ফিরে আসবো। আবারও ঢাকনা উঠায় নাড়িয়ে ছেড়ে দিব। আবারও ডেকে দিব। এই যে অনেক পানি উঠছে কলেজা থেকে। আর প্লিজ সবাই ভিডিওটা ওয়াচ করে দিবেন। ওয়াচ যদি নাই করতে পারেন, ভিডিও না দেখাই ভালো, কারণ যেটা আমার কাজেই আসবে না সেটা তো আমার করে লাভ নাই। ঢাকনা উঠাইয়া এখন নেড়ে চেড়ে আমি সেই কেটে রাখা আলু দিয়ে দিব।
নেড়ে ছেড়ে আমি এখানে পানি অ্যাড করে দেব, যেন আলুটা সিদ্ধ হয় আর কলিজাটা আর একটু সিদ্ধ হয়, মশলাটা ভিতরে ঢুকে। এখন কিছু করে ইয়ে করে এখানে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। ফিরে আসছি কিছুক্ষণ পর। এই যে দিয়ে দিলাম ফালি করা কাঁচামরিচ, লবণ দেখে নেই, আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেব। রান্না প্রায় শেষ পর্যায়ে। কিছুক্ষণ নেড়ে চেড়ে এখানে একটু জিরা পাউডার দিয়ে দিব। জিরা ভাজা পাউডারটা দিলে পরে ফ্লেভারটা ভালো আসে। হয়ে গেছে আমার কলিজা ভুনা। আর বেশি পানি শুকাবো না, আর একটু উঠাইলে আলুগুলো পানি টেনে একদম শুকিয়ে যাবে, সেই জন্য আমি মাখা মাখা করে নিলাম। এই ঝোলও থাকবে না উঠাইলে, আলুই অনেক জল টানে। এখন আমি চুলা অফ করে দিব। সবাই আমার জন্য দোয়া করেন। এখন আমার রান্না শেষ, আমি একটু উঠাইয়া প্লেটে নিয়ে টেস্ট করে দেখি কেমন হয়েছে। নিয়ে নিলাম। বিসমিল্লাহ। আহ, খুব স্বাদ হয়েছে। অসুস্থ শরীর নিয়ে রান্না করছি, এরকম হয়েছে, এত কথা বেশি, তাই না? খুবই স্বাদ হয়েছে। শরীরটা ভালো না, দোয়া করবেন সবাই আমার জন্য। আর প্লিজ ভিডিওটা ওয়াচ করে দিবেন। সবাই সবার পাশে থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।